আসসালামু আলাইকুম ভিউজ, সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ডায়মন্ড অফ গো পাখির ভিডিও। তো অনেকে কমেন্ট করছেন, আপনাদেরকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এরকম আমার সবসময় আমার ভিডিওতে কমেন্ট করার চেষ্টা করবেন সবসময়। আমি অবশ্যই আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব সবসময়। আপনারা ভিডিওতে কমেন্ট করলে আমার অনেক খুব ভালো লাগে। অবশ্যই আশা করি আপনারা সবাই কমেন্ট করবেন। আর ভিডিওটি শেয়ার করে যারা নতুন পাখি পালন তাদেরকে দেখার সুযোগ করে দেবেন, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে আপনাদের জন্য যে ভিডিওটা নিয়ে আসলাম, ভিডিওটা হয়েছে যে সম্পূর্ণ আপনারা অনেকে পাখি পালন করেন। এক ভাই আমাকে কমেন্ট করছিলেন যে ঘুঘু পাখির যে খাঁচার যে টেরিগুলো থাকে, টেরিগুলো কয়েকদিন পরে পরে মানে পরিষ্কার করানো হয়। তো আমি সেই ভিডিও আজকে একটা ভিডিও তৈরি করলাম আপনাদের জন্য। তো কয়দিন পর পর আপনারা যে পাখির যে টেরিগুলো পরিষ্কার করবেন, টেরিগুলো ময়লা হয়ে গেছে। আমি যাবৎ সপ্তাহে 2 দিন পরিষ্কার করি, 7 দিনের ভিতরে সপ্তাহে 2 দিন পরিষ্কার করি। যেহেতু আমার এখানে পাখি একটু বেশি পাখি, আর আমার তো ব্যালকনির ভিতরে পাখি পালন করি, এই কারণে আমার এখানে একটা খাঁচার ভিতরে আপনার পাখি থাকে বেশি করে, এই কারণে একটু ময়লা বেশি হয়। তা আমার এই যে এখানে দেখছেন, এই যে টেরির ভিতরে দেখেন, টেরির ভিতরে দেখেন ময়লা জন্মা রয়েছে, পাখির যে পায়খানাগুলো দেখেন, এই যে দেখেন, এই যে এই পায়খানাগুলো দেখেন টেরিতে ভরে গেছে। তো এগুলো আমি আজকে পরিষ্কার করার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো ভাবলাম যে আপনারা আমাকে কমেন্ট করছেন, তো আমি আপনাদেরকেও ভিডিওতে করি, দেখানোর চেষ্টা করি। তো আমি সপ্তাহে 2 দিন পরিষ্কার করি, আপনারাও 2 দিন, সপ্তাহে 2 দিন পরিষ্কার করেন, বেশি সময় লাগে না, 2 দিন পরিষ্কার করলে হয় সপ্তাহে। বা যাদের পাখি কম আছে তারা প্রতি সপ্তাহে বা 5 দিন পর পর পরিষ্কার করলেই হয়, কারণ পাখি যে টেরিতে যে ময়লা বোঝা। তো আমার এখানে যে বাচ্চা ছিল, এই বাচ্চা হওয়ার কারণে আবার একটু ময়লাটা বেশি হয়ে গেছে টেরিগুলোর ভিতরে। যে বাচ্চাগুলা এখানে বাচ্চা ছিল দেখেন, এই বাচ্চাগুলো বড় হয়ে নিচে নেমে গেছে, এই যে নিচে নেমে গেছে দুইটা বাচ্চা দেখেন, দুইটা বাচ্চা নিচে নেমে গেছে। তো এই টেরিগুলো আমি আজকে পরিষ্কার করব। তো এই কারণে ভাবলাম আপনাদেরকে একটা ভিডিও দেই, যে আপনারা হয়তো অনেকে জানেন না যে টেরি কয়দিন পরে পরে পরিষ্কার করানো হবে। আবার অনেকে জানে, অনেকে জানেন না। যারা নতুন পাখি পালন করেন তারা অনেকে এই পাখির টেরির ভিতরে প্রচুর পরিমাণ ময়লা আর পানি জমা থাকে, এই কারণে পাখি অনেক সময় এসব থেকে পায়খানা থেকে আপনার জীবাণু ছড়ায় পাখির শরীরে। তো এগুলো আপনারা খেয়াল রাখবেন। আর সবসময় আপনারা পাখিগুলোর টেরিগুলো সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন। আর মেইন হয়েছে যে পাখির যে খাবার পানিটা, এই ফিল্টারটা অনেক সময় দেখা যায় পানি দিতে দিতে এই ফিল্টারটা কালো হয়ে যায় বা পানির একটা কালার জমা থাকে ফিল্টারের ভিতরে।
এই ফিল্টারটা আপনারা যখন ওই যে ব্রাশ আছে, দাঁত মাজার যে ব্রাশ, এই ব্রাশে যে পুরান ব্রাশগুলো থাকে বাসা বাড়িতে, যেগুলো আপনারা ইউজ করেন না, সে ব্রাশগুলোর ভিতরে কিছু পাউডার জাতীয় কিছু মিক্স করে ভিতরে আপনারা ব্রাশটা দিয়ে আসলে এই যে ফিল্টারগুলো আছে, ফিল্টারগুলো আপনারা পরিষ্কার করে দেবেন। এই যে ফিল্টারগুলো, এই যে আমার এখানে যে ফিল্টারগুলো দেখছেন, এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি, এই ফিল্টারগুলো আপনারা অবশ্যই পরিষ্কার করে ভালোভাবে দিয়ে তারপরে আপনারা পানি দেওয়ার চেষ্টা করবেন। তো অনেকে দেখা যাচ্ছে পানি দেন ঠিকই, কিন্তু ফিল্টারটা পরিষ্কার হয় না। তো অবশ্যই আপনারা এই ফিল্টারগুলো পরিষ্কার করবেন, প্রতি সপ্তাহে সপ্তাহে ফিল্টারগুলো এইভাবে পরিষ্কার করবেন। আর পানিটা রেগুলারটা রেগুলার পানিটা দেওয়ার চেষ্টা করবেন। আমি সবসময় পানি দিয়ে থাকি রেগুলারটা রেগুলার। আমি সকালে দিলে আবার রাত্রে পানি ফিল্টারগুলো নামিয়ে রাখি, আবার সকালবেলা দিই। তো আমার মতো আপনারা এরকম সবসময় পানির ফিল্টারগুলো আর টেরিগুলো সবসময় পরিষ্কার রাখবেন। পাখির শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, সুস্থ থাকবে সবসময় পাখি, আর সুন্দরভাবে এই যে ডিম বাচ্চা করতে থাকবে, ঠিক আছে। আর আরেক ভাই কমেন্ট করছিলেন যে ডায়মন্ড ঘু পাখি প্রথম একবার ডিম দিলে দ্বিতীয়বার আর ডিম ফুটে না কেন? আপনার ডিম ফুটবে না কেন? হয়তো আপনার পাখির শরীরে কোনো ক্যালসিয়ামের খুব অভাব আছে। তা আমি আপনাদেরকে বলছি যে পাখির খাবারের সাথে কিছু গিট খাওয়াবেন। এই যে গিট দেখেন বাড়ির ভিতরে লাল দেখা যাচ্ছে, এইটা পাখির যে গিট, এই গিট ব্যবহার করবেন। আর পাখির শরীরেও কিছু ক্যালসিয়ামের অভাব থাকে, এই কারণে ডিম পারতে পারতে অনেক সময়। নেক্সট ভিডিওতে দেখানো হবে আবারও নতুন করে যে কি কি করতে হবে। তো আজকে এই পর্যন্ত, ভিডিওটা বেশি বড় করবো না, 5 মিনিটের একটা ভিডিও দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।